চার হাফ সেঞ্চুরিতে রাওয়ালপিণ্ডি টেস্টে দারুণ জবাব দিচ্ছে বাংলাদেশ। পাকিস্তানের চারশো আটচল্লিশ রানের জবাবে তৃতীয় দিন শেষে বাংলাদেশের সংগ্রহ পাঁচ উইকেটে তিনশো ষোলো রান। ওপেনার সাদমান সাত রানের জন্য সেঞ্চুরি পাননি। দিন শেষে মুশফিকুর রহিম পঞ্চান্ন ও লিটন দাস বাহান্ন রানে অপরাজিত আছেন। এখনও একশো বত্রিশ রানে পিছিয়ে টাইগাররা। রাওয়ালপিন্ডিতে বিনা উইকেটে সাতাশ রান নিয়ে তৃতীয় দিনের খেলা শুরু করে বাংলাদেশ। শুরু হয় ওপেনার সাদমান ইসলামের দারুণ একদিন। সব মিলে বাংলাদেশ ওপেনার প্রথম ইনিংসে ব্যাট করেছেন সাড়ে পাঁচ ঘন্টা। সেখানেই গড়ে ওঠে টাইগারদের প্রতিরোধের গল্প। তবে দিনের শুরুটা ভালো ছিল না। দলীয় একত্রিশ রানে জাকিরের উইকেট তুলে নিয়ে প্রথম আঘাত হানেন নাসিম শাহ। মাত্র বারো রান করে সাজঘরে ফেরেন তিনি। এরপর খুররাম শেহজাদের বলে বোল্ড হন ষোলো রান করা নাজমুল শান্ত। দলীয় রান তখন তেপ্পান্ন। বাংলাদেশের টপ অর্ডারের প্রথম চারজনই বাঁহাতি হওয়ায় মাঠের কাজটি সহজ হয়ে যায় শান মাসুদের দলের জন্য। তবে এর মাঝেই তৃতীয় উইকেটে পঁচানব্বই রানের জুটি বাঁধেন সাদমান ও মুমিনুল। পঞ্চাশ করে আউট হন মুমিনুল। আউট হওয়ার আগ পর্যন্ত খেলছিলেন দারুণ। দুই বছর পর দলে ফিরে তিরানব্বই রানের ইনিংস খেলেন সাদমান। মোহাম্মদ আলীর একটা নিচু হওয়া বল খেলতে পারেননি তিনি, মিস করেন ক্যারিয়ারের দ্বিতীয় সেঞ্চুরি। ব্যাট হাতে ব্যর্থ হয়েছেন সাকিব আল হাসান। মাত্র পনেরো রানেই ফেরেন এই allrounder. Occasional bowler Saim Ayub নেন তার উইকেটটি। পরের উনিশ দশমিক দুই ওভার শুধুই বাংলাদেশের। লিটন দাস উইকেটে এসেই খেলতে থাকেন আগ্রাসী সব শট, সাথে মুশফিকের দারুণ সাহচর্য। আটানব্বই রানের জুটি অবিচ্ছিন্ন। দিন শেষে এই দুজনের ব্যাটের দিকে তাকিয়ে Bangladesh. Sanjana Ivy, Jamuna sports.
হ্যাঁ, অবশ্যই ভালো লাগছে। চেষ্টা ছিল টিমের প্ল্যান অনুযায়ী ব্যাটিং করার, বড় স্কোর করার, প্ল্যান অনুযায়ী খেলার চেষ্টা ছিল, এরকমই খেলতে পেরেছি, অবশ্যই ভালো লাগছে। অনেক ভালো ছিল, ম্যাচের উইকেট অনেক ভালো ছিল, তো সেটার জন্য ব্যাটিং করাটা অনেক মানে বড় স্কোর করা গিয়েছে। সব সব মিলিয়ে আমি আমার প্রসেসে ছিলাম, চেষ্টা করেছি যেন আমি আমার বেস্টটা খেলতে পারি। নর্মাল প্ল্যান ছিল, আমি যেরকম লঙ্গার ভার্সন যেরকম প্ল্যান থাকি, স্টেপ বাই স্টেপ অ্যাক্সেলারেট করার চেষ্টা করেছি।